আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্স নিয়ে বলতে চাই, সেল সিনারিও তো রিফ্লেকশন পাওয়া গেছে। সো ক্যান্ডেল ওয়াইজ তো খুব একটা যে ভালো আসছে এরকম কিন্তু না, রেড ক্যান্ডেলই পাওয়া গেছে। সো কারেকশনের ইন্ডিকেশন। সো এই কারেকশন কিংবা এই খারাপের মধ্যেও কিন্তু ভালো নিহিত আছে, কারণ ক্যান্ডেলের নিচে কিন্তু ছোট হলেও একটা উইক এসছে। সো নিচে উইক আসা মানেই কিন্তু বায়ার অ্যাক্টিভ, মানে শেষের দিকে কিন্তু ছোট পরিসর হলেও বায়ার অ্যাক্টিভিটি ছিল। সো এই ছোট বাউন্স ব্যাকের সাথে, এই ছোট বায়ারের অ্যাক্টিভিটির সাথে যে স্টকগুলো রিফ্লেক্টেড হয়েছে, আমার কাছে মনে হয় সেগুলোতে আজকে ট্রেড প্ল্যান করার সুন্দর স্কোপ ছিল। ভলিউমের অ্যাক্টিভিটিটা একটু কমে গেছে, এটা একটু চিন্তার বিষয়, কিন্তু কালকে যদি বাজার আবার ভালো হয় তাহলে কিন্তু ভলিউম আবার অটোমেটিক চলে আসবে। সো মুভিং এভারেজের কথা স্পেশাল একটু মেনশন করতে চাই যে মুভিং এভারেজ হচ্ছে একটা বিস্ময়কর টুল। একটা স্টক যখন ডাউন ট্রেন্ডে চলতে থাকে, সো মুভিং এভারেজ কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। আবার এই স্টক প্রাইসই যখন মুভিং এভারেজকে ক্রস করে উপরে চলে যায়, দেন এই মুভিং এভারেজই কিন্তু একটা সাপোর্টের জায়গা হিসেবে কাজ করতে পারে। সো মুভিং এভারেজ একই সাথে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে রেজিস্ট্যান্স এবং আপ ট্রেন্ডের ক্ষেত্রে কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করে। এইটা মুভিং এভারেজের খুবই সুন্দর একটি ক্যারেক্টারিস্টিক্স। জায়গাটাও কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টির কাছাকাছি আছে, নিচে উইক আছে। দেখা যাক যে আগামীকাল বাজার প্রপার একটা বাউন্স ব্যাক করতে পারে কিনা। তবে যেহেতু বাজারে এখন কোনো ফ্লোর দেয়া নাই, বাজারটা মোটামুটি খোলা, যদিও লোয়ার তিন পার্সেন্টের একটা বার আছে। সো বাজার খারাপ হলেও কিছু কিছু ভালো বাই সিনারিও পাওয়া যাবে। বাজার যখন ভালো থাকে মেজরিটি ভালো করতে থাকে, বেশিরভাগ স্টকের মধ্যেই কিছু না কিছু কোনো না কোনো বাই সিনারিও থাকে। কিন্তু বাজার যখন খারাপ থাকে তখন এই রেশিওটা কিন্তু কমে যায়। গুটি কয়েক কিছু স্টকের মধ্যে ট্রেড প্ল্যান করার জায়গা থাকে, বেশিরভাগ স্টকে কিন্তু কারেকশনের মোডে থাকে। তো আজকে এইটাই দেখব যে এই যে ইন্ডেক্সের, যেটাকে আমি নিচে উইক একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও বলতে চাচ্ছি খুবই ছোট পরিসরে, এই বাউন্স ব্যাকের সাথে কোন কোন স্টক রিফ্লেক্টেড হয়েছে এবং আর যে ওভারঅল যে কারেকশনের ফ্লো, এই ফ্লোতে কোন কোন স্টকগুলো রিফ্লেক্টেড হয়েছে। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইমের কথা বলতে চাই, সিনারিও তো খুব একটা ভালো না, বড় বড় উইক আসতেছে, তবে জায়গাটা খারাপ না, মুভিং এভারেজ আশেপাশেই আছে, নতুন করে আবার ভলিউম ডেভেলপ করতে পেরেছে, কিন্তু এই রেজিস্ট্যান্স জোনটাকে ব্রেক করে যেতে পারতেছে না। আর নর্মালি চার্টে এই টাইপের প্যাটার্নকে আসলে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন বলে, যে এটা একটা মাথার মতো, একটা মানুষের কনসেপ্ট, এটা একটা মাথা, দুই সাইডে একটা কাঁধ, এইটা একটা কাঁধ, এইটা একটা কাঁধ। সো এই টাইপের প্যাটার্নকে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন বলে। সো এই ধরনের প্যাটার্ন আসলে এক্সপেক্টেড হচ্ছে একটা কারেকশন। এসিএফএল এর মধ্যেও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, একটা বড় একটা কারেকশনের পরে মুভিং অ্যাভারেজ টোয়েন্টি থেকে এসছে, এটাও কিন্তু একটা ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। Let's see. ACI ফর্মুলার মধ্যে কিন্তু প্রপার কারেকশনটা হচ্ছে, সো কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। আজকে জিএমআই সিরিঞ্জের মধ্যে আমরা ভালো করতে দেখেছি, গতকাল কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক ছিল, সে নিচে এসে একটা বাউন্স ব্যাক পেলে কিন্তু এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। একমি ল্যাবের মধ্যেও সেম সিনারিও, কারেকশন হচ্ছে, অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে, ভলিউমের অ্যাক্টিভিটি আছে। অ্যাডভেন্ট সিনারিও যে খুব একটা ভালো আসতেছে এরকম না, কিন্তু প্রপার সেল সিনারিও টাইপই আসতেছে, কিন্তু এই খারাপের মধ্যেও কিন্তু ভালো আছে। ভালো যেটা বলতে চাই যে ভলিউমের অ্যাক্টিভিটি, যেহেতু ভলিউমের অ্যাক্টিভিটি হচ্ছে এবং মার্কেট কারেকশনের সাথে অ্যাডভেন্টের কারেকশনটা হচ্ছে না ইনফ্যাক্ট, সো আমার কাছে মনে হয় যে এখান থেকে আপসুইং আর একটা ফেজ হলেও হতে পারে। আফতাব অটো নিয়ে তো বলতেছিলাম যে এই জায়গা যদি ব্রেক করে যায় সিনারিও কিন্তু ভালো হবে না, সেটার রিফ্লেকশন দেখাচ্ছে। রিসেন্ট টাইমস একটা কনভেনশনাল সাপোর্টের জায়গা ছিল, সেটাও ব্রেক করে গেছে। অগ্নিসিস কিন্তু সেল সিনারিও হওয়ার পরে কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, এটাও কিন্তু আজকে ইন্ডেক্সের যে ছোট পরিসরের বাউন্স ব্যাক বলতেছি তার সাথে রিফ্লেক্টেড হয়েছে। ভলিউমটা যদিও কমে গেছে, কিন্তু এখানে যদি ভালো প্লে করে আপকামিং ডেজ, ভলিউম কিন্তু আবার নতুন করে জেনারেট হবে। এআইএল লুকস ভেরি গুড, একদম প্রপার ট্রেন্ডের মধ্যে যে গুটি কয়েক স্টক আছে তার মধ্যে কিন্তু এআইএল আছে। সো এআইএল নিয়ে একটু বলতে চাই, মানে এই সুইংটা নিয়ে ইনফ্যাক্ট একটু বলতে চাই। স্টক প্রাইস তো সুইং করে করে চলে, প্রিভিয়াস সুইংগুলো না বলে শুধু এই সুইংটা নিয়ে বলতে চাই যে প্রফেশনাল ট্রেডাররা সবসময় কিন্তু অপরচুনিটি খুঁজতে থাকে, কোনো ট্রেড প্ল্যান করার অপরচুনিটি আছে কিনা। সে কিন্তু স্টকের নামও দেখে না, স্টকের প্রাইসও দেখে না।
প্রথম কথা হচ্ছে যে এই যে এই সুইংটা হয়েছে, প্রিভিয়াস সুইংটা ইনফ্যাক্ট সেল সিনারিও হয়ে প্রপার কারেকশনে এসছে, এসে যে মুভিং এভারেজ থেকেই কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল জেনারেট করতে পেরেছে। এটাকে আমি মুভিং এভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজি বলি। সো মুভিং এভারেজের ওপরে এবং মুভিং এভারেজ স্ট্র্যাটেজিটা কেমন, এর ডিটেল ভিডিও আমার ট্রেডিং বেসিক্স প্লেলিস্টে দেওয়া আছে, দেখার আমন্ত্রণ রইল। সো যেহেতু মুভিং এভারেজ থেকে টোটাল একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে, স্ট্রং গ্রিন ক্যান্ডেল, সো এই দিনও কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা, এটার ওপরেই ট্রেড প্ল্যান করার জায়গা ইনফ্যাক্ট। এখন এই দিনেও যে ট্রেড প্ল্যান করেছে, তারপরের দিন কিন্তু ভালোই করেছে বলবো, তারপরে কিন্তু প্রপার একটা সেল সিনারিও হয়েছে, এখানে প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাও ছিল। সো এইখানে কিন্তু টু থ্রি পার্সেন্টের অলরেডি একটা প্রফিট হয়েছে। সো প্রফেশনাল ট্রেডাররা কখনোই এই টাইপের সেল সিনারিওতে এঙ্গেজ অবস্থায় থাকে না, সে কিন্তু এই ছোট প্রফিটটাই বুক করে, কারণ সেখানে প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গা আছে, এটা যদি ব্রেক করতে না পারে ওর কিন্তু নিচে চলে আসার স্কোপ থাকবে। সো এই রিস্কের মধ্যে প্রফেশনাল ট্রেডাররা কখনো যায় না, সে এইখানে ডিজএঙ্গেজ অবস্থায় থেকে দেন আবার অবজার্ভ করতে থাকে যে এই জায়গাটা ব্রেক করে উপরেও যায় কিনা, তারপরে কিন্তু ঠিকই এই জায়গাটা ব্রেক করে উপরে গিয়েছে এবং এইটাও কিন্তু নতুন করে আবার সুন্দর ট্রেড প্ল্যান করার একটা স্কোপ হয়েছে। সো তারপরে কিন্তু আজকেও ভালো করতে দেখা গেছে। তো সো ফার এই কারেন্ট যে আপসুইংটা চলতেছে এর মধ্যে কিন্তু এইখানে একটা ট্রেড প্ল্যান করার জায়গা ছিল, এইখানে একটা ট্রেড প্ল্যান করার জায়গা ছিল। সো ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে প্রফেশনাল ট্রেডাররা আমার কাছে মনে হয় এইভাবে চিন্তা ভাবনা করে। এইটুকুর মধ্যেই কিন্তু দুইবার ট্রেড নেওয়া গেছে এবং দুইবারই কিন্তু ছোট পরিসরে এখন পর্যন্ত প্রফিটেবল একটা অবস্থার মধ্যে আছে। তো সবসময় যেটা বলতে চাই যে ট্রেডিংটা প্র্যাকটিস করতে চাইলে আপনার যুক্তি আর কনফার্মেশন দিয়ে করতে হবে। মানে স্টকের নাম দেখে লাভ নাই, স্টকের প্রাইস দেখেও লাভ নাই, ফোকাস করতে হবে সিচুয়েশন সিনারিওতে। আলহাজ টেক্স তো বলতেছিলাম সিনারিও তো খুব একটা ভালো নয়, আনইউজুয়াল ভলিউম চলে আসছে। আচ্ছা, অ্যাপেক্স ট্যানারিও কথা বলতে চাই, ভলিউম নতুন করে জেনারেট করেছে, কারেকশনের পরে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। সো বাউন্স ব্যাকটা আরেকটু নিচ থেকে আসলে আরেকটু ভালো হতো। Let's see proper একটা আপসুইং হয় কিনা এখান থেকে। অ্যারামিড সিনারিও কিন্তু ভালো না, ও যে একটা সাইড ট্রেন্ডের মধ্যে চলতেছে, তার টপের কাছাকাছি কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। এশিয়াটিক ল্যাব ক্যান্ডেল ওয়াইজ তো হাফ হার্টেড আসছে, খুব একটা যে স্ট্রং আসছে এরকম না, তো কিন্তু এখনও ট্রেন্ডি অবস্থার মধ্যেই আছে। সো উপরে উইক আসতেছে, রিসেন্ট লাস্ট চার পাঁচ দিন ধরে উপরে উইক আসতেছে, তো উপরে উইক আসা তো ভালো না। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। ভলিউমটা কিন্তু গ্র্যাজুয়ালি ডিক্রিজ করার চেষ্টা করতেছে। তো এখনও যে প্রপার কারেকশন হবে এরকম ডিসাইসিভ কোনো কিছু না, এটাই বলতে চাই প্রপার এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। এশিয়ান টাইগারের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ তো প্রপার সেল সিনারিও, ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে। ব্যাংক এশিয়া নিয়েও তো গতকালের ভিডিওতে হয়তো বলতেছিলাম ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর, ক্যান্ডেলও কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, লুকস ভেরি গুড। বারাকা পাওয়ার কিন্তু প্রপার কারেকশনে আসতেছে এরকম মনে হচ্ছে, এই যে প্রপার সেল সিনারিও কারেকশনের ইন্ডিকেশন। বিবিএসও কিন্তু দেখেন এই যে প্রপার সেল সিনারিও রিফ্লেকশনটা হয়ে কারেকশনের দিকেই যাচ্ছে, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, ভলিউমটাও কমে গেছে। তো ডাউন ট্রেন্ডিং স্টক একটা আপসুইং হলে মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, তার প্রপার রিফ্লেকশন কিন্তু আছে।
বিডিকম কিন্তু আজকে রিফ্লেক্টেড হয়েছে বলবো ইন্ডেক্সের এই ছোট পরিসরে বাউন্স ব্যাকে। দেখা যাক এখান থেকে ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। বিডি থাই ফুড আবারও তো প্রপার একটা সেল সিনারিও এসছে, এবার কিন্তু প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জোন থেকেই এসছে। Let's see. Big হ্যাচারিজ নিয়ে তো বলতেছিলামই যে উপরের এই জায়গাগুলো সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না, ইনফ্যাক্ট প্রপার কিন্তু কারেকশন হচ্ছে। সো আবার নিচে আসলে এইখান থেকে যদি বাউন্স ব্যাক পাওয়া যায় তাহলে কিন্তু আপনার নতুন করে ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। বিকন ফার্মার কথাও বলতে চাই, এটাও কিন্তু একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে। অ্যাটলিস্ট ওর প্রিভিয়াস বটমগুলো যদি দেখেন যে বটম একটার পর থেকে আর একটা কিন্তু নিচে হয়েছে, সেটাকে যদি বাউন্স ব্যাক বলে এই বটমটা কিন্তু হয়েছে ওপরে। সো আমরা যদি এইভাবে একটা ট্রেন্ড লাইন ড্র করি, সো ফ্লো কিন্তু উপরের দিকে থাকে। সো দেখা যাক যে এখান থেকে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। বেস্ট হোল্ডিং গতকালই বলতেছিলাম এই ভালো কিন্তু ভালো নয়, যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে। বিএসটির মধ্যেও সেম আনইউজুয়াল ভলিউমের রিফ্লেকশন। বিএসআরএম স্টিল এগুলোও কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে, অ্যাটলিস্ট কারেকশন যেহেতু হচ্ছে না, ভলিউমগুলো কিন্তু একটু অ্যাক্টিভিটি দেখাচ্ছে। Let's see. Capitec তো আজকে খুবই ভালো করেছে, আবারও বলতে চাই ভালো কিন্তু ভালো না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। আবার সেম পরিমাণ ভলিউম গেইন করতে পারলে কিন্তু ভালো করে স্কোপ থাকবে। Let's see. Mutual fund sector টুকটাক যে অ্যাক্টিভিটি, এটা কিন্তু ক্যাপ এম আইবি বেলের মধ্যে রিফ্লেক্টেড হয়েছে, এখানেও আনইউজুয়াল ভলিউম আছে, অ্যালার্ট হয়ে যাওয়ার সময় এসছে। সো এইখানেও কিন্তু এরকম একটা সেল সিনারিও আসতে পারে যে ওপর থেকে ওপেন হয়ে নিচে নেমে যেতে পারে। সো যত উপরে পারা যায়, যদি এরকম মানে আমরা সিমটমস দেখি বাজারে, সো যত আর্লি পারা যায় প্রফিট বুক করার প্ল্যানটা রাখতে হবে। আজকে যেমন সেম কাহিনী ঘটেছে জিকিউ বল পেন, ইস্টার্ন লুব্রিক্যান্ট এইসব স্টকের সাথে। City General Insurance looks very good today. আমি এই ধরনের একটা ক্যান্ডেলের খোঁজেই ছিলাম যে অ্যাটলিস্ট ট্রেন্ড কিন্তু খুবই সুন্দর আছে, ট্রেন্ড খুবই সুন্দর আছে, কিন্তু রিসেন্ট টাইমস ক্যান্ডেলগুলো ভালো আসতেছে না। আজকে কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক সিনারিও জেনারেট করতে পেরেছে উইথ ভলিউম। এই ভলিউম যদি কন্টিনিউ হয় আমার কাছে মনে হয় এখান থেকে আরও উপরে যাওয়ার স্কোপ থাকবে। আবারও বলতে চাই, এটা কিন্তু সে কনভেনশনাল মুভিং এভারেজ থেকেই বাউন্স ব্যাকটা পাওয়া গেছে। So moving average trading strategy খুবই ইফেক্টিভ একটা স্ট্র্যাটেজি। সো let's see যে এখান থেকে আপকামিং ডেজ একটা আপসুইং হয় কিনা। নিচে কিন্তু অবশ্যই প্রপার স্টপ লসটা রাখতে হবে। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি সিএনএ টেক্সের মধ্যে রিফ্লেক্টেড হয়েছে। কনফিডেন্স সিমেন্ট, আমি তো যে এই তিন দিনের ক্যান্ডেলস্টিক প্যাটার্নে খুব আশাবাদী ছিলাম, তো ভালো রিফ্লেকশন দেখাতে পারে নাই। যদিও ভলিউমের অ্যাক্টিভিটি আছে, আমার বিশ্বাস বাজার যদি বাউন্স করে, প্রপার বাউন্স ব্যাক করলে এইটাও ভালো করবে, অ্যাটলিস্ট এই মুভিং এভারেজ টোয়েন্টি থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে। Let's see. সিভিও পিআরএল নিয়ে বলতে চাই, এই ক্যান্ডেলের তো ভালো রিফ্লেকশন আজকে পাওয়া গেছে, কিন্তু ভলিউমটা আবার আনইউজুয়াল হয়ে গেছে। সো আনইউজুয়াল ভলিউম তো আসলে ভালো কিছু বয়ে নিয়ে আসে না। সো let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। ডিজিআইসির কথাও বলতে চাই যে প্রপার একটা আপসুইংয়ের পরে কিন্তু কারেকশনের ইন্ডিকেশন। দেশ গার্মেন্টস আজকে রিফ্লেকশন কিন্তু ভালো না, এই মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, ডাউন ট্রেন্ডের স্টক কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়। Let's see. Dutch Bangla bank এই আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে।
একটা সুইংয়ের শেষে গিয়ে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু খুব একটা সুখকর বিষয় নয়। ইস্টার্ন লুব্রিক্যান্টের মধ্যেও কিন্তু প্রফিট টেকিংয়ের বাজে যে সিনারিও আমি সবসময় বলি যে ওপর থেকে ওপেন হয়ে নিচে পড়তে থাকে, এটা রিফ্লেক্টেড হয়েছে। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি ছিল। জিকিউ বলপেনের সাথেও সেম সিনারিওটা হয়েছে, তো সিনারিও তো ভালো না, ভলিউমটাও কিন্তু কমে গেছে ড্রাস্টিক্যালি। ইউজেন তো সব কিছু ছাড়িয়ে উপরের দিকে যাওয়ারই ইন্ডিকেশন, লুকস ভেরি গুড। এখানে সেল সিনারিও হয়েছিল, তারপরে ভালো করতে দেখেছি। এইখানে সেল সিনারিও রেজিস্ট্যান্স জোন ছিল, সেটাও ক্রস করে উপরে চলে গেছে, প্রপার একটা আপসুইং হচ্ছে। ভলিউমগুলো আনইউজুয়াল হচ্ছে, কিচ্ছু যায় আসতেছে না। সেটাই বলতে চাই যে প্রপার এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। অনভয়টেক্স ক্যান্ডেল ওয়াইজ কিন্তু লুকস ভেরি গুড। প্রথম কথা চার্টটা সবুজ আসতেছে, সবুজ মানেই ভালো। প্রপার সেল সিনারিও হয়েছিল, আজকে ক্যান্ডেলটা কিন্তু সুন্দর হয়েছে। সো এখানে ট্রেড প্ল্যান করার স্কোপ আছে, ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর। Let's see. E T L scenario তো ভালো না। এক্সিম ব্যাংক এই মুভিং এভারেজ ফিফটি থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে। ফারকেম এই কারেকশন হচ্ছে, কারেকশনগুলোকে অবশ্যই অবজারভেশনের ভিতরে রাখতে হবে। ভলিউমের অ্যাক্টিভিটি যেহেতু আছে, নিচে এসে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে কিন্তু এটাই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। ইনফ্যাক্ট ফেক ডিল আজকেও তো ভালো করলো, ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, তো আজকে একটা ফেজ ওয়াইজ বাই ট্রাই করার বিষয় ছিল। ভলিউমের মধ্যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি আছে, সো এই জায়গাগুলো এখনও আমার কাছে আসলে খুব একটা সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। Let's see. Fine ফুডের যদি একটা কনভেনশনাল সাপোর্ট জোন ড্র করা যায় ট্রেন্ড লাইন দিয়ে, ও কিন্তু এইখান থেকে টাচ করেই কিন্তু একটু ব্যাক করেছে। ইন্ডেক্সও যেমন নিচে উইক, ফাইন ফুডেরও নিচে উইক। এমনিতে খুব একটা ডিসাইসিভ যে কোনো কিছু এরকম না। Let's see. Fortune ছোট হলেও তো একটা আপসুইং হয়েছে, তারপর কিন্তু প্রপার রেজিস্ট্যান্স পেয়েছে। ফরচুন নিয়ে একটা কথাই বলতে চাই, প্রথম কথা এমনিতে পারতেছে না, দ্বিতীয় কথা কারেকশন হলে কারেকশনের সাথে ঠিকই রিফ্লেক্টেড হয়। সো খুবই বাজে একটা ফ্লোর মধ্যে আছে, ভলিউমের অ্যাক্টিভিটিগুলোও রাখতে পারতেছে না, ভলিউম কমে গেছে, তো সিনারিও ভালো না, প্রপার ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে। ফুয়াং সিরামিকেরও রিফ্লেকশন তো ভালো না। জেমিনি সি ফুড নিয়ে যেটা বলতে চাই, রিসেন্ট টাইমস কিন্তু ওর যে একটা সাপোর্ট, কনভেনশনাল সাপোর্টের যে বটম ট্রেন্ড লাইন ড্র করলে এটার আশেপাশে কিন্তু ঘোরপাক খাচ্ছে। ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং না আসলেও ওর পরে যে ফ্লোটা কিন্তু বন্ধ হয়েছে। সো এখান থেকে ইনিশিয়াল যে বাউন্স ব্যাক হয় ওই যে এই পর্যন্ত আমাদের টার্গেট রাখা যেতে পারে। আর সামহাও যদি এটা ক্রস করে চলে যায় সিনারিও কিন্তু ভালো হবে না, কারণ এইখানে যে বাউন্স ব্যাকটা এইটাও কিন্তু উপর পর্যন্ত যায় নাই। সো এটাও কিন্তু একটা ইন্ডিকেশন যে এই বাউন্স ব্যাক নাও হতে পারে, কারণ এই বাউন্স ব্যাকটা উপরে গেছে, এইটা উপরে গেছে, এটা উপরে গেছে, এটা কিন্তু এই পর্যন্ত যেতে পারে নাই। সো আমরা যদি এইখান থেকে কিন্তু এই ডাউন ট্রেন্ডি ফ্লোতেও কিন্তু দেখার সুযোগ আছে। তো দেখি আপকামিং ডেজ জেমিনি সি ফুড কেমন বিহেভ করে। জেনেক্সেল সিনারিও তো ভালো না, কারেকশন ইন্ডিকেশন, এখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে এটাও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। গোল্ডেন জুবিলি প্রপার আপসুইং হচ্ছে, এই আপসুইংয়ের উপরে নিচে উইক টুইক আসতেছে। সো এইসব দেখে বোঝা যায় যে সুইংটা হয়তো শেষের দিকে, না হলে মাঝখানে, মানে সুইংটা হয়তো বেশি দূর কন্টিনিউ নাও করতে পারে। Let's see. Volume অ্যাক্টিভিটিটা খুবই সুন্দর আছে।
গোল্ডেন সন, আমি তো এগুলোকে সেল সিনারিও বলতে চাই, কিন্তু ভলিউমটা কিন্তু ঠিকই আবার অ্যাক্টিভ করতে পেরেছে। ভলিউম যদি আপকামিং ডেজ ডিক্লাইনিং না হয়, আমার কাছে মনে হয় এখান থেকে ফেজ ওয়াইজ যেতে পারে, কিন্তু অ্যাট this very moment আমার কাছে এটা সেল সিনারিও মনে হচ্ছে। জিপিএইচ ইস্পাত, এটাগুলো কিন্তু প্রপার সেল সিনারিও। তো যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, ও যদি কারেকশন হয়ে আর একটু নিচেও আসে, তারপর দেন যদি একটা বাউন্স ব্যাক পাওয়া যায় নতুন করে, কিন্তু এটা ট্রেড প্ল্যান করে স্কোপ হবে। আবার ভলিউম অ্যাক্টিভ করে এখানে ফেজ ওয়াইজ বাইরের দিকেও যেতে পারে। প্রফিট টেকিংয়ের যে বাজে সিনারিওগুলো সেটা কিন্তু জিকিউ বলপেনের মধ্যে রিফ্লেক্টেড হয়েছে। আনইউজুয়াল ভলিউম আছে, প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গা আছে, যে প্রাইসটা অনেক ওপর থেকে ওপেন হয়ে নিচে পড়তে থাকে। ইন্ডিভিজুয়াল যদি ক্যান্ডেলটা চিন্তা করেন, ক্যান্ডেলটা কিন্তু ভালো ক্যান্ডেল, নিচে উইক, কিন্তু এটা আসছে একটা আপসুইংয়ের পরে গিয়ে, সো এটা আসলে ভালো না। তো আমার কাছে বললে মোস্ট এক্সপেক্টেড সিনারিও কারেকশন, এবং এই টাইপের স্টকের কারেকশন হলে কিন্তু মাঝখান থেকে বাউন্স ব্যাক করার চান্স কম, মানে এখানেও কিন্তু একদম পুরো নিচে চলে আসছে, যে এই লেভেলটা চলে আসলো অবাক হওয়ার মতো কিছু নাই। যদিও লোয়ার থ্রি পার্সেন্টের বার দেওয়া আছে, কারেকশন হলেও খুব একটা বেশি হতে পারবে না। আর এই সব কিছু ভুল প্রমাণিত করে আবার কিন্তু সেম ভলিউম গেইন করে এইটা ব্রেক করে যেতে পারে, which is very less likely to me. Howell Tex নিয়ে বলতে চাই, আজকে তো রিফ্লেকশন ভালো হয় নাই, যদিও ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর আছে, একটা রিটেস্ট সিনারিও পেলে এখান থেকে আপসুইং হলেও হতে পারে। Let's see, আজকের সিনারিওটা ভালো না, ভলিউমের অ্যাক্টিভিটিটা সুন্দর। আইসিবি সিনারিও তো ভালো না, এগুলোকে সেল সিনারিও বলতে চাই। দেখেন কতদিনের যে ভলিউম আর আজকের ভলিউম, মানে আকাশ আর পাতাল। সো আনইউজুয়াল ভলিউম বেশিরভাগ ক্ষেত্রেই ভালো কিছু বয়ে নিয়ে আসে না। ইফাদ অটোস, এটাও কিন্তু একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে, ভলিউমের ডেভেলপমেন্টগুলো আছে। Let's see. I F I C proper down ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে প্রপার রেজিস্ট্যান্স পেয়েছে, সিনারিও ভালো না। ইন্ডেক্স অ্যাগ্রো কিন্তু খুবই সুন্দর কারেকশন হচ্ছে। সো কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখতে হবে, কারণ এই দীর্ঘ ডাউন ট্রেন্ডের খোলস ছেড়ে কিন্তু ও মুভিং এভারেজ ফিফটি পর্যন্ত যেতে পেরেছে। সো আরেকটা বাউন্স ব্যাক, মানে নিচে এসে এই যে টাইপের একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে কিন্তু এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। ইন্ট্রাকো ক্যান্ডেল ওয়াইজ তো বাউন্স ব্যাক টাইপই আসতেছে, জায়গাটা আমার কাছে মনে হয় খারাপ না। Let's see. I P D C, look at the accumulation of the volume, very eye pleasing. ক্যান্ডেলগুলো খুব একটা স্ট্রং না আসলেও ভলিউমের অ্যাক্টিভিটি সত্যি অসাধারণ। Let's see. I T C খুব একটা ভালো তো সিনারিও না, এখন যদি নিচে চলে আসে যে এই লেভেলটাতে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই, এটা প্রপার বাউন্স ব্যাক জেনারেট করতে হবে। ইনফ্যাক্ট let's see, ভলিউমগুলো কিন্তু gradually declining. J H R M L looks very good, নতুন করে ভলিউম অ্যাকুমুলেট করতে পেরেছে, ক্যান্ডেল ওয়াইজও ভালো আসতেছে। Let's see. GMI সিঞ্জ গতকাল তো বলতেছিলাম সুন্দর একটা সিনারিও, তার প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে, ভলিউম অ্যাক্টিভিটি আছে। সো এটা কিন্তু আনইউজুয়াল ভলিউম হতে পারে। সো আনইউজুয়াল ভলিউম হয়ে গেলে প্রফিট টেকিংয়ের বাজে সিনারিও হতে পারে, অনেক ওপর থেকে ওপেন হয়ে নিচে পড়ে যেতে পারে। সো সব সিচুয়েশনের জন্যই কিন্তু নিজেকে প্রিপারেশনটা নিয়ে রাখতে হবে। কর্ণফুলি প্রপার কারেকশনের ইন্ডিকেশন। কোহিনুর আমার কাছে মনে হয় সুইংটা শেষ হলেও হতে পারে, বলতেছিলাম এরকম তিনটা ফেজ অলরেডি হয়ে গেছে, ক্যান্ডেলগুলো ভালো আসতেছে, মানে এই টাইপের সিনারিও তো এর মধ্যে আসে নাই। So proper sell scenario. So এখনও কিন্তু ভলিউম সুন্দর আছে, অনেকে ভলিউম দেখে যদি বসে থাকেন ডিসিশনটা খুব একটা ওয়াইজ হবে বলে মনে হয় না।
কারণ ভলিউম অ্যাক্টিভ থাকলেও সবচেয়ে রিঅ্যাক্টিভ বিষয় হচ্ছে স্টকের প্রাইস আর ক্যান্ডেলস্টিক। সো এটার মধ্যে সিনারিও ভালো আসতেছে না। কেপিপিএলও কিন্তু ভালো কারেকশন হচ্ছে, ক্যান্ডেলগুলো কিন্তু সুন্দর সুন্দর লাল আসতেছে, কিন্তু হিউজ যে কারেকশন হচ্ছে এরকম কিন্তু না, ঠিক আছে। সো এখানে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে এটাও কিন্তু একটা ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। লাফার্জ ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু বাড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং না, কিন্তু ফ্লো উপরের দিকে আছে। Let's see. Lovello প্রচণ্ড ট্রেন্ড একটা স্টক, এটাও একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে। সো এই টাইপের ক্যান্ডেল থেকে কিন্তু আমরা ভালো করতে দেখেছি। সো let's see যে আপকামিং ডেজ লাভেলো কেমন বিহেভ করে। ম্যাক্সন এই ডাবল টপ টাইপের সিনারিওর মধ্যেই আছে, ক্যান্ডেল ওয়াইজে খুব একটা খারাপ আসছে এরকম না, ভলিউমও গেইন করার চেষ্টা করতেছে। Let's see. Malek looks very good today, proper একটা কারেকশন শেষ করে কিন্তু সুন্দর বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, ভলিউমটাও পেয়েছে। কারণ এই ভলিউম যদি কন্টিনিউয়েশন থাকে তাহলে কিন্তু প্রপার এই আপকামিং রেজিস্ট্যান্সগুলো ব্রেক করে চলে যেতে পারে। এটাকে এইভাবেও দেখা যেতে পারে যে গতকালের ক্যান্ডেলটাকেও বাউন্স ব্যাক হিসেবে দেখা যেতে পারে, তার রিফ্লেকশন এটাকে দেখা যেতে পারে, আগামীকাল সেল সিনারিও চলে আসতে পারে। তো এই ক্ষেত্রে ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই ভাইটাল হবে। In fact Metro Spinning looks good today, যেহেতু ভলিউমের অ্যাক্টিভিটিগুলো আছে, আমার কাছে মনে হয় সেল সিনারিও হওয়ার পরও প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। দেখা যাক ও প্রিভিয়াস এই যে টপটা এই পর্যন্ত রেসপেক্ট করে কিনা। Let's see. Midland Bank looks very good, ও কিন্তু এই রেজিস্ট্যান্সগুলো ব্রেক করে চলে যাবে এরকম ইন্টেনশন। ফ্লো কিন্তু খুবই সুন্দর আছে, ট্রেন্ডি ফ্লোর মধ্যেই আছে। So let's see. Mithun Knit এগুলোকে তো সেল সিনারিও বলতে চাই। Monno Fabrics looks very good today, proper একটা ফেজ ওয়াইজ স্ট্র্যাটেজি অনুযায়ী বাই সিনারিওর দিকে গেছে, যেখান থেকে প্রপার কারেকশন হওয়ার কথা ছিল কারেকশন না হয়ে কিন্তু উপরের দিকে গেছে। সো এই টাইপের সিনারিওকে আমি একটা ফেজ ওয়াইজ বাই সিনারিও বলতে চাই। ট্রেডিং বেসিক্স প্লেলিস্টে আপসুইংয়ের বিভিন্ন ফেজ নামে একটি ভিডিও দেওয়া আছে, এটা ফলো করে এই টাইপের বাইগুলোকে প্র্যাকটিস করা যেতে পারে। ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর, গ্র্যাজুয়াল ইনক্রিজ করার চেষ্টা করতেছে। ইনফ্যাক্ট মুন্নো ফ্যাব্রিক্স তো আজকে ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, কিন্তু লাস্টে প্রাইসটা অ্যাডজাস্টেড হয়ে অনেক নিচে চলে আসছে। Let's see upcoming days কেমন বিহেভ করে। ইনিশিয়াল টার্গেটে যে মুভিং এভারেজ ফিফটি এ পর্যন্তই হবে, দেখা যাক। নাহি ওই নিচে উইক আসতেছে, নিচে উইক আসাটা খুব একটা খারাপ না, যেহেতু ক্যান্ডেলের স্ট্রং কোনো ডেভেলপমেন্ট নাই। Let's see. Positive বিষয় হচ্ছে যে এই মুভিং এভারেজ টোয়েন্টির উপরে এখনও আছে। নাভানা ফার্মা আজকে তো ভালো করেছে। নর্মালি আমি এগুলাকে একটা ফেজ ওয়াইজ বাই সিনারিও বলতে চাই, যে সেল সিনারিওতে কারেকশন না হয় উপরের দিকে যাওয়াতে, কিন্তু এটাকে বলতে চাচ্ছি না কারণ এখানে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। সো আমার কাছে মনে হয় এটা নতুন করে ট্রেড প্ল্যান করার চেয়ে এক্সিট নিয়ে ভাবা উচিত। আনইউজুয়াল ভলিউম হয়ে গেলে কিন্তু প্রাইসটা সাস্টেন করে এরকম আমরা দেখি না। অ্যাটলিস্ট যদি আবার যদি সেম পরিমাণে ভলিউম গেইন করতে পারে তাহলে কিন্তু ভালো হওয়ার স্কোপ থাকবে। National Bank unusual volume, sell scenario reflection, moving average resistance, N R B bank, এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাই। Same goes for N R B C bank. WiMAX proper sell scenario মনে হচ্ছে, এখানেও কিন্তু তিনটা ফেজ অলরেডি হয়ে গেছে। একটা আপসুইংয়ে তিনটা চারটা এর বেশি ফেজ নর্মালি আমরা এক্সপিরিয়েন্স করি না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। Olympic looks very good today, down ট্রেন্ডে মুভিং এভারেজ থেকে দূরে প্রপার বাউন্স ব্যাক পাওয়া গেছে। ভলিউমের অ্যাক্টিভিটি একটু সুন্দর হলে ভালো হতো, কিন্তু candle wise situation wise looks very good. Orion Infusion scenario তো ভালো না। ওরিয়ন ফার্মার মধ্যেও কিন্তু ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, এই নিচে উইক এসছে, ব্যায়ারের ছোট হলেও অ্যাক্টিভিটি কিন্তু আছে, ভলিউম কিন্তু ডেভেলপ করতে পেরেছে। Let's see. Pharmaid proper sell scenario reflection. Power grid scenario কিন্তু মোটেও ভালো না, একটু অ্যালার্মিং সিনারিও বলবো যে এই ট্রায়াঙ্গেলটা কিন্তু ব্রেক করে নিচে চলে আসছে, এই প্রপার সেল সিনারিও রিফ্লেকশন খুবই বাজেভাবে দেখাচ্ছে। এখন এই যে এই জায়গাগুলো একটু কনফিডেন্স সাপোর্টের জায়গা আছে, যে এখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা, না হলে হয়তো এই যে এই নিচে একটা সিনারিও মোটেও ভালো না। In fact Pragati life candle wise তো ভালো, ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল হিসেবে বললে খুবই সুন্দর বাউন্স ব্যাক টাইপ সিনারিও, ভলিউমের অ্যাক্টিভিটিও আছে, কিন্তু যেহেতু এইটা একটা আপসুইংয়ের শেষের দিকে অথবা মাঝখানে, সো এই টাইপের ক্যান্ডেলকে আমি ভালো বলতে চাই না, এটা এখনও রিস্কি জোনের মধ্যেই আছে। Let's see. P T L candle wise looks very good, খুবই সুন্দর এসছে, প্রপার বাউন্স ব্যাক এসছে, যে দেখা যাক জাপান গ্রেস কেমন বিহেভ করে। কাশেম ভলিউম অ্যাক্টিভিটি খুবই সুন্দর, উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। Let's see এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। আরডি ফুড এগুলো একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। Let's see. Rupali bank তো আজকে খুবই ভালো রিফ্লেকশন দেখিয়েছে, সামনে কিন্তু চ্যালেঞ্জের জায়গা আছে, মুভিং অ্যাভারেজ টোয়েন্টি চ্যালেঞ্জ আছে, এটা ক্রস করে গেলে ফিফটি চ্যালেঞ্জ আছে। Let's see upcoming এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। রূপালী লাইফ আজকে কিন্তু ভালো করেছে, কিন্তু এটাকে আমি রেজিস্ট্যান্স জোনই বলতে চাই। আজকের এই ভালো ক্যান্ডেলটা রিফ্লেকশন কিন্তু এই গতকালের এই বাউন্স ব্যাকটার জন্য আমার কাছে যে এটা মনে হয়, ইনফ্যাক্ট আমি এটাকে আসলে ট্রিপল টপ হিসেবে দেখতে চাই, যে একটা টপ, দুইটা টপ, তিনটা টপ। সো এই ধরনের সিনারিও হলে মোস্ট এক্সপেক্টেড হচ্ছে correction. Let's see. Saif power তো প্রপার সেল সিনারিও, ভলিউম যেহেতু কমে গেছে, ভলিউম নতুন করে ডেভেলপ না হলে সুইং, এই সুইংটা অ্যাটলিস্ট তার উপরে যাওয়ার chance very low. So proper কারেকশনে আসবে, এসে যদি একটা বাউন্স ব্যাক পাওয়া যায়, ভলিউম অ্যাক্টিভিটি যদি থাকে, আর একটা আপসুইংয়ের জন্য এইখানে দেখা যেতে পারে। Salvo looks very good today, ও কিন্তু এই ট্রেন্ড লাইনের মধ্যে ঘোরপাক খাচ্ছে, খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে। এই টাইপের ক্যান্ডেল কিন্তু যতবারই আমরা দেখেছি পরের দিন ভালো করতে দেখা গেছে। Let's see এখানেও সেম বিষয়টা রিপিট করতে পারে কিনা। সমরিতার মধ্যেও প্রপার বাউন্স ব্যাক সিনারিও আছে, অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডে চলতেছে, খুব একটা ইন্টারেস্টেড না। Support proper bounce back, let's see. না, আমি যেভাবে চিন্তা করি মানে সেটার সাথে যদি রিফ্লেকশনটা মিলে যায় নিজের কাছে ভালো লাগে ইনফ্যাক্ট, আর রিফ্লেকশন যদি না মিলে যায় তাহলে আরও বেশি ভালো লাগে, কারণ নিজেকে ডেভেলপ করে আরও জায়গা, আরও স্কোপ ক্রিয়েট হয় যে কেন আসলে আমার চিন্তাভাবনার কমতিটা কিংবা ঘাটতিটা কোথায় ছিল, তো সেগুলা বের হওয়ার একটা স্কোপ ক্রিয়েট হয়। যেমন সিপাল নিয়ে গতকাল বলতেছিলাম, তেমনই কিন্তু একটা রিফ্লেকশন পাওয়া গেছে। সো এখন ও যদি ট্রেন্ড লাইনের এই নিচের জায়গা থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, সো এটা কিন্তু একটা বাউন্স ব্যাক কিংবা একটা ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ভলিউম অ্যাক্টিভিটি কিন্তু আজকে অনেক কমে গেছে। এসআইসিএল এগুলোকে আমি প্রপার সেল সিনারিও বলতে চাই। Let's see. Simtex এটাও কিন্তু একটা বাউন্স ব্যাক হতে পারে, যেহেতু আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি আছে, খুব একটা ইন্টারেস্টেড না, মানে নিচে আসলে এই জায়গা থেকে বাউন্স ব্যাক পাওয়া গেলে এটা মোর আইডিয়াল সিনারিও হতে পারে। সিঙ্গার বিডি বাউন্স ব্যাকের ভালো রিফ্লেকশন কিন্তু আসে নাই। বর্তমান সময়ে যে কয়েকটা স্টকের মধ্যে সবচেয়ে ভালো ভলিউমের অ্যাক্টিভিটি আছে আমার কাছে মনে হয় সেটা সিনো বাংলা। স্টক প্রাইস সুইং করে করে চলে, সো কিন্তু এই সেল সিনার প্রপার রিফ্লেকশন দেখাচ্ছে। সো নিচে এসে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে এটা কিন্তু খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে যদি ভলিউমের অ্যাক্টিভিটিগুলো থাকে। সোনারগাঁও একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, ভলিউমটা যেহেতু গেইন করেছে আপকামিং ডেজ কিন্তু ভলিউম পেলে এখান থেকে একটা ভালো করে স্কোপ থাকবে। ট্রেন্ডই আছে কিন্তু ইনফ্যাক্ট আপসুইং হয়েছে, একটু সাইড প্লে করতেছে, আর একটা আপসুইংয়ের দিকে যেতে পারে। এসপি সিরামিক তো সিনারিও ভালো না, এই যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি উপরে বড় একটা উইক আসছে। তশরিফা ও কিন্তু এই যে ওর যে একটা রেজিস্ট্যান্সের জায়গা ট্রেন্ড লাইন ড্র করে যেটা মার্ক করে রেখেছি, এটাকে কিন্তু ব্রেক করতে পেরেছে, ভলিউমটাকে নতুন করে অ্যাক্টিভ করতে পেরেছে, খুবই পজিটিভ বিষয়। ট্রেন্ড লাইনও ব্রেক করেছে, সো সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। অ্যাটলিস্ট এই দীর্ঘ জার্নিতে কিন্তু এই ট্রেন্ড লাইন ব্রেক করতে পারেনি, আজকে যেটা ব্রেক করতে পেরেছে। আবার কিছু টেক্সটাইল সেক্টরের মুভমেন্টও দেখা গেছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। পরিশেষে তিন মিনিটের গ্রাফটা দেখতে চাচ্ছি যে মার্কেটের টোটাল যে আজকের সিচুয়েশন, এটা একটু ছোট পরিসরে বড় করে দেখতে চাচ্ছি। তার আগে একটা জিনিস একটু মেনশন করি যে আপনারা যদি ভালো করে আমার কথা লক্ষ্য করেন দেখবেন যে আমি আসলে কিন্তু একই কথাই ঘুরে ফিরে বলি, ওই বাউন্স ব্যাক, ওই সেল সিনারিও, ওই প্রিভিয়াস রেজিস্ট্যান্স, এই আনইউজুয়াল ভলিউম, এগুলোর বাইরে আমারও যেমন বলার কিছু নাই, স্টক মার্কেটেরও অ্যাক্টিভিটি করার কিছু নাই। আমি সবসময় বলি না যে আমাদের আচরণ হচ্ছে রিপিটেটিভ। আপনি একটু ঠিকমতো চিন্তা করে দেখেন যে আপনি লাস্ট সাত দিন একই কাজ ঘুরে ফিরে করছেন, একই কথা ঘুরে ফিরে বলছেন, একই শব্দ ঘুরে ফিরে ইউজ করছেন, একই প্লেটে ভাত খান, একই চেয়ারে বসেন, একই রাস্তাতে অফিসে যান, একই রাস্তাতে ফিরে আসেন, একই ফ্রেন্ডের সাথে আড্ডা দেন। সো মানুষের আচরণ যেমন রিপিটেটিভ, এই জন্য স্টক মার্কেটটাও রিপিটেটিভ। কারণ স্টক মার্কেটেও অপারেট করে মানুষরাই। যে যখন প্রফিট টেক করার সে তখন প্রফিট টেক করে, আবার যখন সুবিধা মতো জায়গায় পায় আবার তখন বাই ব্যাক করে। সো এই যে সাইকেল, এই সাইকেলেই স্টক মার্কেট চলতে থাকে। কেন এই সেম জিনিসপত্রগুলো এখানে একই জিনিস বারে বারে রিফ্লেক্টেড হয়? কারণ হিউম্যান বিহেভিয়ার is repetitive, মানে মানুষ একই কাজ বারবার করে। যাই হোক, দেখেন আজকে মার্কেটে কী হয়েছে। সো ওপেন হয়ে কিন্তু নিচের দিকে গেছিলো, গিয়ে কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক করে আবার উপরে উঠছে। সো ওপর থেকে দেখেন যে মুভিং এভারেজ থেকে প্রপার রেজিস্ট্যান্স পেয়েছে। সো ডাউন ট্রেন্ডের স্টক যখন মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, কারেকশন এক্সপেক্টেড, কারেকশন হয়েছে, বাউন্স করে আবার উপরে যাওয়ার চেষ্টা করছে, আবার মুভিং এভারেজের আশেপাশ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, প্রপার ডাউন সুইং হয়েছে, আবার বাউন্স করে উপরে যাওয়ার ইন্টেনশন। সো এইখানে কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টিকে ক্রস করে এর সাথে সাথে কিছুক্ষণ থেকে আবার কিন্তু ফিফটিকেও ক্রস করে ফেলছে। সো এই ফ্লোটাকে যদি আমরা বলি যে এই অংশটুকু, এই অংশটুকু কিন্তু প্রপার একটা ডাউন ট্রেন্ডের ফ্লো, কিন্তু এই অংশটুকু যদি বলি, এই অংশটুকু কিন্তু প্রপার একটা আপ ট্রেন্ডি ফ্লো। সো এই অংশটুকুর রিফ্লেকশনেই কিন্তু আজকে ইন্ডেক্সের নিচের উইক, মানে শেষ দিকে কিন্তু ছোট পরিসরে হলেও বায়াররা অ্যাক্টিভ। সো আপকামিং ডেইজ আপসুইংয়ের এই প্রবণতা কন্টিনিউ থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.